সাড়ে দশ বছরের অপেক্ষার পালা অবশেষে শেষ হলো। নারী t20 বিশ্বকাপে জয়ের দেখা পেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। 2014 সালের 3রা এপ্রিল আইসিসির এই ইভেন্টে শেষবারের মতো জয়ের দেখা পেয়েছিল বাংলার বাঘিনীরা। সেবার বাংলাদেশের জয়টা ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে নিজেদের ঘরের মাটিতে। আর এবার বাংলার মেয়েরা ম্যাচ জিতে নিল স্কটল্যান্ডের বিপক্ষে শারজার মাটিতে। এবারে t20 বিশ্বকাপটা আয়োজনের কথা ছিল বাংলাদেশের মাটিতেই, সেই লক্ষ্যে সকল প্রকার প্রস্তুতিও সেরে ফেলেছিল বিসিবি। কিন্তু নিয়তির লীলা খেলায় এই আসর আয়োজনের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় বাংলাদেশকে। দেশের রাজনৈতিক পালাবদলের পর নিরাপত্তা ইস্যু দেখিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেয় আইসিসি। তবে নিজেদের মাঠে খেলা না হলেও বাঘিনীরা ঠিকই জয় তুলে নিয়েছে। স্কটল্যান্ডকে 16 রানে হারিয়ে বিশ্বকাপে শুভ সূচনা করেছে নিগার সুলতানার দল। বাংলার মেয়েরা বৃহস্পতিবার কথা রেখেছেন। বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে নির্দিষ্ট করে একটা লক্ষ্যের কথা জানিয়েছিলেন বাঘিনীরা। 10 বছরের বেশি সময় ধরে ম্যাচ না জেতার খরাটা কাটাতে চান তারা। সাথে অধিনায়ক নিগার সুলতানা এটাও বলেছিলেন, প্রথম ম্যাচটি জিতে ভালো শুরু করতে চান তারা। সেই কথাটা এবার অক্ষরে অক্ষরে পালন করেছে বাংলার মেয়েরা। স্কটল্যান্ডের সাথে ম্যাচটি আরও কিছু ক্ষেত্রে বাংলাদেশের মেয়েদের জন্য ছিল ঐতিহাসিক। এই ম্যাচ দিয়ে 100তম t20 খেলার মাইল ফলক পূর্ণ করেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। আর আন্তর্জাতিক টি-20তে 100 উইকেট শিকার করার কৃতিত্ব দেখিয়েছেন বাঁহাতি স্পিনার নাহিদা আক্তার। বাংলাদেশের বোলারদের মধ্যে এটি প্রথম কীর্তি, আর সব মিলিয়ে মেয়েদের ক্রিকেটে 14তম বোলার হিসেবে এই তালিকায় ঢুকলেন নাহিদা। বৃহস্পতিবার স্কটল্যান্ডের বিপক্ষে শুরুটা অবশ্য খুব একটা সুবিধার হয়নি টাইগ্রেসদের। ব্যাটিংটা মন মতো করতে পারেনি সোবহানা মুর্শিদারা। স্কটল্যান্ডের ফিল্ডাররা একাধিক ক্যাচ ও ফিল্ডিং মিস করলেও সেটার সুবিধা পুরোপুরি লুফে নিতে পারেনি টাইগ্রেসরা। টপ অর্ডারের দুটো জুটিকে পুঁজি করে নির্ধারিত ওভারের খেলা শেষে বাংলাদেশের সংগ্রহ গিয়ে দাঁড়ায় 119 রান। শারজার এই উইকেটে 120 রানের লক্ষ্য ম্যাচের মাঝ বিরতিতে এসে খুব বেশি মনে হচ্ছিল না। টাইগ্রেস ব্যাটার সোবহানা মোস্তারি তো সেটা স্বীকারও করে নিয়েছিলেন। তবে বাংলার বোলাররা এই অল্প রানকেও স্কটল্যান্ডের জন্য পাহাড় সম করে তোলে। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে দিশেহারা হয়ে যায় স্কটিশ মেয়েরা, আর এতেই ফলাফল চলে আসে বাংলাদেশের পক্ষে। দীর্ঘ এক খরার পর ছিনিয়ে আনে 16 রানের জয়। ম্যাচ শেষে টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির অশ্রু ভেজা এই ছবি বুঝিয়ে দিয়েছে টাইগ্রেসদের কাছে এই জয়ের মাহাত্ম্যটা কতটা বেশি। Nazmus Sakib, on field.